আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতেছে যে সহবাস করার সময় যেগুলো কাপড় আমরা পরিধান করি, এগুলো কাপড় কি নাপাক হয়ে যায় নাকি? চাহে তার উপরে কোনো নাপাকি লাগুক কিংবা না লাগুক, এগুলো কাপড়ের কি হুকুম? এগুলো কাপড় পরে নামাজ পড়া জায়েজ আছে কি না? দুই নম্বর প্রশ্ন হইতেছে তে মানে জানাবাতার হালাতের মধ্যে, মানে যেই সময় সহবাস করার বাদে যেগুলো কাপড় আমাদের গায়ের মধ্যে থাকে, এগুলোর মধ্যে যদি আমাদের শরীর থেকে যদি ঘাম বাহির হয় আর ওই ঘামটা যদি আমাদের এই কাপড়ের মধ্যে লাগে, তাইলে এই কাপড়ের হুকুম কি? এই কাপড় পরে নামাজ পড়া জায়েজ আছে কি না, পাক না না পাক? দেখেন, এর জবাব হইতেছে যে সহবাস করার সময় যেগুলো কাপড় আমরা পরিধান করি, ওগুলো কাপড়ের উপরে যদি কোনো নাপাকি না লাগে, যদি কোনো প্রকারের কাপড় নাপাকি না লাগে, তাহলে এগুলো কাপড় পাক। আর যদি কোনো কাপড়ের মধ্যে নাপাকি লাগে, এক ফোঁটাও যদি লাগে, তাহলে অতটুক জায়গা নাপাক হয়ে যাব। অতটুক জায়গা যদি আপনি ধুয়ে নেন, তাহলে আপনার কাপড় পাক হয়ে যাইব, পুরা কাপড় ধোয়া কোনো জরুরি না। আর দ্বিতীয়ত যেই প্রশ্নটি হইতেছে যে যদি ঘাম লাগে এগুলো কাপড়ের মধ্যে, তাহলে <clears throat> এই ওই কাপড়ের হুকুম কি? দেখেন, জানাবাতের হালাতের মধ্যে, মানে সহবাস করার বাদে যেগুলো কাপড় আমাদের মানে গায়ের মধ্যে থাকে, যদি গায়ের ঘাম যদি এগুলো লাগি যায় কাপড়ের মধ্যে, ঘাম লাগার কারণে কাপড় কোনোদিন নাপাক হয় না, কাপড় পাক থাকি যায়। যদি আপনি ওই কাপড় পিন্দে মানে জাহিরি কোনো যদি নাজাসত না লাগে, যদি নাপাকি না লাগে কাপড়ের মধ্যে, তাহলে আপনি ওই কাপড় পিন্দি নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধে না। আমতৌর পর কী হয়, সাথী ভাইরা জিজ্ঞাসা করে যে সহবাস করার বাদে একটা গুঞ্জি গাত দিছে, তো ওই গুঞ্জি তো গাত দিছে, গুঞ্জির মধ্যে কোনো নাপাকি ভরে নেই কে, কিন্তু শরীরের যে ঘাম আছে এখনও সে নাপাক রয়েছে, এখনও গোসল করে নেই কে, ফরজ গোসল তার করে নেই কে, কিন্তু শরীরের ঘাম ওই কাপড়ের মধ্যে লাগতেছে, তো ওই গুঞ্জিটা পরিধান করে নামাজ পড়া জায়েজ আছে কি না? দেখেন, ঘামের জন্যে তো মানে কাপড় নাপাক হব না, লেহাজা ওই গুঞ্জি পুঞ্জি নামাজ পড়া জায়েজ আছে। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় চলে যাইতেছেন রাস্তা দিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ওনার হাত ধরে টানিয়ে নিয়ে আসছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে খাড়া হয়েছে, ওই জায়গার থেকে চলে গিয়েছে, চলে যায় জলদি জলদি বাড়ির মধ্যে যায় গোসল করিয়ে আসছে, গোসল করিয়ে আসি আবার ওই জায়গার মধ্যে আসছে, আসি থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে উপস্থিত ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবু হুরাইরা কোথায় গিয়েছিলে তুমি? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সমস্ত ঘটনা খুলে বললেন যে এইরকম ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানাবাতার হালাতের মধ্যে আসলাম, নাপাকির হালাতের মধ্যে আসলাম, আমি গোসল করার জন্য গেছিলাম, এখন গোসল করে আসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মমিন কখনো নাপাক হয় না, মমিন কখনো নাপাক হয় না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আনহার হাদিস রয়েছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম নিজের স্ত্রীর সঙ্গে সহবাস করার বাদে, উনি গোসল করার বাদে, আমার গোসল করার আগে, মানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনও গোসল করেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করে আসি, বলতেছেন যে গোসল করে আসি, কাপড় চেঞ্জ করে আসি, আমার সঙ্গে আবার শুতত, আমার কাছ থেকে গরম হাসিল করতো, মানে আমাকে ধরতো, গরম হাসিল করতো। তো এর দ্বারা সাবিত হলো কি যে একজন অন্যজন নাপাকি রয়েছে, নাপাক রয়েছে, কিন্তু তার সঙ্গে যদি আপনি থাকেন, যদি কাপড় লাগিয়েও যায়, যদি ওই কাপড়ের মধ্যে কোনো নাপাকি না লাগে, তাহলে ও পাক থাকবে, ওই কাপড় পরি নামাজ পড়া জায়েজ আছে। ওয়াল্লাহু আ'লাম।